একটি মাত্র খাবার খাবেন, জীবনে কোনোদিন যৌবন নষ্ট হবে না। যৌবন শক্তি হচ্ছে এটা অনেক বড় একটি আল্লাহর নেয়ামত। যার যৌন শক্তি কম, সে কিন্তু বেশি করে আল্লাহর ইবাদত করতে পারে না। তার মনের ভিতর অনেক দুশ্চিন্তা থাকে, ডিপ্রেশনে পড়ে থাকে, মানসিকভাবে সে অনেক চাপে থাকে। সুতরাং এই যৌবন আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত। যৌবনের ইবাদত আল্লাহর কাছে খুব বেশি প্রিয়। দেখবেন যারা যৌবনে আল্লাহর কাছে বেশি ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন, তাদেরকে মহব্বত করেন। তারা বৃদ্ধকালে তারা যদি আমল করতে নাও পারে, যৌবনে যে আমল করেছে সেই আমলের জন্য তাদেরকে সওয়াব দিয়ে দেওয়া হয়। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানিয়ে দিয়েছেন। এই ক্ষেত্রে যৌবনটাকে অবশ্যই ধরে রাখা দরকার। বর্তমানে ইয়াং পিপলরা গোপন গুনাহ করতে করতে যৌবন শেষ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, গোপন গুনাহের কাজ করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়েছেন। এই খাবারের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। বুখারী শরীফের 62, 62 নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে জানিয়ে দিয়েছেন যে একবার সাহাবায়ে কেরামকে সামনে রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এমন একটি গাছ আছে যেই গাছের পাতা কখনো ঝরে পড়ে না, গাছ মারা গেলেও গাছের পাতা কখনো ঝরে পড়ে না। সমস্ত সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ, তিনি বুঝতে পেরেছিলেন গাছটি কোনটি, কিন্তু তিনি কিছু বললেন না। তিনি ছোট ছিলেন তো কিছু বলেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী এই গাছের উত্তর দিতে পারলেন না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত বললেন, তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই গাছটা হচ্ছে খেজুর গাছ। যখন আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে বাড়িতে যাচ্ছিলেন, তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বাবা, আমার মনে পড়েছিল যে গাছটা কোন গাছটা হবে, আমি বুঝেছিলাম সেটা খেজুর গাছ হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তুমি বলো নাই কেন? বলে, কোন সাহাবী, বড় বড় সাহাবী কেউ বলে নাই, এই জন্য আমিও বলি নাই, আমার একটু ভয় লেগেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি বলতে তাহলে আমি অনেক বেশি খুশি হতাম। যাই হোক, এই গাছটা হচ্ছে খেজুর গাছ, যেই গাছের পাতা ঝরে না, মরে গেলেও গাছের পাতা ঝরে পড়ে না। সুতরাং এই খেজুর গাছটা হচ্ছে বরকতময় এবং খেজুরটাও বরকতময় খাবার, এটা আমরা অনেকেই জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতে বলেছেন এবং আরো জানিয়ে দিয়েছেন, অসুস্থ হলে খেজুর খেলে খেজুরের ভিতরে বরকত আছে। যার বাসায় খেজুর আছে তার ঘরে অভাব থাকবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানিয়ে দিয়েছেন। সুতরাং এই খেজুর আপনি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দ্বারা জানা যায়, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা মদিনার আজওয়া খেজুর খেতে পারবে, 7টি করে খেতে পারবে, ভেজালটা না, নির্ভেজাল এবং খাঁটি, যদি আপনি মদিনার আজওয়া খেজুর 7টা করে খেতে পারেন, সাপ যদি আপনাকে কামড় দেয়, সাপের বিষও পানি হয়ে যাবে। এজন্য এই খেজুরটা আপনি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেজুর খেতে বলেছেন। এই খেজুর যে ব্যক্তি খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যৌন শক্তি বাড়িয়ে দিবেন, তার যৌবন কখনো নষ্ট হবে না এবং সে সব সময় ফিট থাকবে মৃত্যু পর্যন্ত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে যেই নবী এসেছিলেন তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম। আমরা অনেক মায়েরা আছে গর্ভপাত অবস্থায়, গর্ভবতী যখন হয় তখন তারা তেঁতুল খায়, অনেকে টক ফল খায়, আমড়া খায়, তেঁতুল খায়, বলে এটা খেলে খুব উপকার হয়। তেঁতুল নয়, মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুর খেতে বলেছেন। কোরআন সাক্ষী, কোরআনে আল্লাহ তাআলা এই আয়াত জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, কোরআন খুলেন, সূরা মারিয়াম 16 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 12, 13, 14, 15 নম্বর লাইন, সূরা মারিয়ামের 23, 24, 25 এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফাজাআহাল মাখাদু ইলা জিজইন নাখলা ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। তিনি যখন এই গর্ভবতী অবস্থায় তিনি সামনে অগ্রসর হলেন, তখন একটি খেজুর গাছের ছায়ার নিচে বসলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খেজুর খেতে বলেছিলেন। এই সূরা মারিয়ামের 23, 24, 25, 26 নম্বর আয়াতগুলোতে আপনি এখানে পাবেন। এজন্য অবশ্যই আমরা খেজুর খাবো। গর্ভবতী যে সমস্ত মায়েরা আছেন খেজুর খাবেন, দেখবেন বরকত হবে। এবং পুরুষরা নিয়মিত যদি খেজুর খেতে পারে তাহলে তার যৌবন শক্তি কখনো কমবে না, যৌবন শক্তি ঠিক থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। এজন্য যৌবনকে ধরে রাখতে পারলে আপনি সুখী হবেন এবং আপনার পরিবার সুখী হবে, ইবাদত করে মজা পাবেন এবং আপনি চরিত্রকে হেফাজত করতে পারবেন, বিভিন্ন গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। এজন্য খেজুর আপনি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। এটা একটা বরকতি খাবার। এই খেজুরের ভিতরে অনেক নিয়ামত আছে, অনেক বরকত আছে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন। এজন্য নিয়মিত যারা খেজুর খাবে তারা সব সময় সুস্থ থাকতে পারবে।